নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব স্নানের মাধ্যমে বিভিন্ন সমস্যা কিভাবে প্রতিকার করবেন। প্রথমেই আসি, যাদের মনোবল কম তারা কাঁচা দুধ এবং গঙ্গা জল সোমবার জলের সঙ্গে মিশিয়ে স্নান করবেন। এর ফলে বল ও বুদ্ধি বৃদ্ধি পাবে এবং শান্তি, ধৈর্য ইত্যাদি বাড়বে। যাদের আর্থিক স্থিতির অভাব ঘটছে, কাজ পাচ্ছেন না, অশান্তি লেগে আছে, শান্তির অভাব ঘটছে, তারা কালো তিল এবং গঙ্গা জল একসঙ্গে মিশ্রিত করে স্নান করবেন, জীবনে শান্তি পাবেন এবং বাধাবিঘ্ন কেটে যাবে। যে সমস্ত মহিলাদের বিভিন্ন প্রকারের মেইলি রোগে কষ্ট পাচ্ছেন, তারা শনিবার দিন সাদা তিলের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। অর্থাৎ সাদা তিল, গঙ্গা জল এবং স্নানের জল একসঙ্গে, মানে গঙ্গা জলটা অল্প পরিমাণ হবে, সাদা তিলটাও অল্প পরিমাণ হবে। আপনি যে কোনো টাব বা বালতিতে এই জলটা মিশ্রণ করে নেবেন। যারা চর্মরোগে ভোগে, স্কিনের সমস্যায় ভোগে, তারা সাদা চন্দন এবং গঙ্গা জল মিশ্রিত করে স্নান করবেন। যদি কাজের জায়গায় বিভিন্ন বাধাবিঘ্ন লেগে থাকে তাহলে, বা যদি সহকর্মী বা আপনার বস আপনার সঙ্গে ঠিকঠাক ব্যবহার না করে, সেক্ষেত্রে শনিবার এবং মঙ্গলবার লবঙ্গ এবং গঙ্গা জল একসঙ্গে মিশ্রিত করে স্নান করবেন। তাতে দেখবেন আপনাদের সমস্যা অনেকটাই কেটে যাবে। আর্থিক শ্রীবৃদ্ধি বা সম্পত্তি যদি বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনারা টক দইয়ের সঙ্গে গঙ্গাজল মিশিয়ে স্নান করবেন এবং এটি সোমবার, বৃহস্পতিবার বা যে কোনো পূর্ণিমায় করতে পারেন। যাদের লিভার প্রবলেম বা পেটের রোগে সমস্যা রয়েছে, তারা দূর্বা থেতো করে নিয়ে গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে বুধবার দিন স্নানের জলে মিশিয়ে স্নান করলে লিভার প্রবলেম বা পেটের রোগ সেরে যায়। যাদের কোনো কাজে বাধাবিঘ্ন হয় বা সহজে কাজকর্ম হয়ে ওঠে না, কেটে যায়, তাদের ক্ষেত্রে নুন গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। নুন এবং গঙ্গা জল মিশিয়ে স্নান করলে নেগেটিভ এনার্জি কেটে যাবে। যদি বাচ্চা অবাধ্য হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, বা বাচ্চারা যদি মন দিয়ে পড়াশোনা না করে সেক্ষেত্রে আপনারা গোটা মুগ এবং গঙ্গা জল মিশিয়ে বাচ্চাকে স্নান করাবেন, দেখবেন বাচ্চা ধীরে ধীরে বাধ্য হয়ে গেছে। যদি দেখা যায় ঈশ্বরের প্রতি মতি কমে গেছে কোনো জাতক জাতিকার, তাহলে গঙ্গা জল এবং কলা পাতার রসে মিশ্রণ করে স্নান করবেন। যাদের মাথার ব্যথা বা মাইগ্রেন হয় তাদের জন্য আখের গুড় জলের মধ্যে মিশিয়ে স্নান করবেন। যাদের বিবাহ হতে বাধা সৃষ্টি হচ্ছে বা সময়ে বিবাহ হয়ে উঠছে না, তারা গাঁদা ফুল, গোরচনা এবং গঙ্গা জল একসঙ্গে মিশিয়ে বৃহস্পতিবার করে স্নান করবেন। জীবনে যারা হতাশ হয়ে পড়েছেন তারা অভ্রের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। যদি জীবনে বদনাম আসে, সুনামে বাধা সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনি পান পাতা অর্থাৎ গোটা পান পাতা বোঁটা সহ গঙ্গা জল মিশিয়ে শুক্রবার স্নান করবেন। যারা সন্তান লাভে বিলম্ব হচ্ছে যাদের ক্ষেত্রে, তারা কাঁচা হলুদ, অল্প লাল চন্দন আর গঙ্গা জল মিশিয়ে বৃহস্পতিবার করে স্নান করবেন। যেসব জাতক জাতিকারা খুব রাগী, তারা রবিবার বা মঙ্গলবার অল্প গঙ্গা জল এবং ডাবের জল মিশিয়ে স্নান করবেন। যাদের উদ্যম বা উৎসাহ কম, তারা প্রতি শুক্রবার কর্পূর, গঙ্গা জল এবং স্নানের জল একসঙ্গে মিশিয়ে স্নান করবেন। যদি কিছুতেই কোনো কাজ না হয় তাহলে শনিবার দিন সকালে নীল আবির গঙ্গা জল মিশিয়ে স্নান করলে যে কোনো গ্রহের বাধা বন্ধন কেটে যায় এবং একাগ্রতা আসে। এবার আমি যে প্রায় প্রত্যেকটাতেই গঙ্গা জলের উল্লেখ করেছি, গঙ্গা জল মিন্স হচ্ছে জোয়ারের গঙ্গা জল, অর্থাৎ বিশেষ তিথিতে তোলা, শুভ তিথিতে শুভ বারে তোলা জোয়ারের জল। এই জল যদি আপনারা ব্যবহার করতে পারেন, আর যে টোটকাগুলো বললাম এগুলো পরীক্ষিত, যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই বিনামূল্যে বা কম খরচে আপনার জীবনের অনেক সমস্যা থেকে আপনি সহজেই বেরিয়ে আসতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা অন্য কোনো বিষয়ে জানতে চাইছেন তারা আমাকে লিখে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখেননি, দেখতে চাইছেন, তারা ইউটিউবে গিয়ে Astrologer Basudeb Shastri লিখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি প্রত্যেকটা প্রোগ্রাম যখন ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইছেন তারা ফোন নাম্বার যে স্ক্রিনে আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। ভালো থাকবেন, নমস্কার।